You are most welcome to my channel Grammar School 26. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। Subject verb agreement এর উপর এটা আমার তৃতীয় ভিডিও। এর পূর্বে আমি আরও দুইটা ভিডিও দিয়েছি, তোমরা যদি সেগুলি না দেখে থাকো তাহলে সেগুলি দেখে আসো। বিশেষ করে আমার প্রথম ভিডিওটা দেখতে হবে, কারণ ওই ভিডিওটা দেখার পরে এই ভিডিওটা দেখলে এই ভিডিওটা তোমাদের জন্য সহজ হবে। তাছাড়া আমি প্রত্যেকটা ভিডিওতে নিয়মগুলি এমনভাবে এক্সপ্লেন করেছি যাতে তোমরা খুব সহজে বুঝতে পারো এবং মনে রাখতে পারো। তো no more talking, let's start. সাধারণত 1st person, 2nd person ও 3rd person কোনো সেন্টেন্সের subject হিসেবে ব্যবহৃত হলে সেক্ষেত্রে প্রথমে 2nd person, পরে যথাক্রমে 3rd person ও 1st person বসে। অর্থাৎ একই সেন্টেন্সে তিন প্রকার যদি পার্সন থাকে তাহলে প্রথমে 2nd person, তারপরে 3rd person এবং সবার শেষে 1st person বসে। অর্থাৎ তোমরা 2 3 1 এই সংখ্যাটা মনে রাখবা, তাহলে হবে 2 3 1 231। এবং verb-এর প্লুরাল নাম্বার হবে, মনে রাখবা verb হবে প্লুরাল। যেমন you, he and I are loyal to boss. এখানে দেখো এই যে প্রথমে 2nd person, তারপরে 3rd person এবং শেষে 1st person বসেছে। এই 2 মানে 2nd person, 3 মানে 3rd person, 1 মানে 1st person. Next example, you, he and I have written the essay. এখানে দেখো আমাদের verb-গুলি প্লুরাল হয়েছে, এখানে আর হয়েছে, এখানে হ্যাভ হয়েছে। এটার ব্যতিক্রম হলো দোষ স্বীকার করা বোঝালে সেক্ষেত্রে প্রথমে 1st person ও পরে 2nd person ও 3rd person, অর্থাৎ ফার্স্ট সেকেন্ড থার্ড এইভাবে বসবে। অর্থাৎ 123 এই সংখ্যাটা তোমরা মনে রাখবা। কখন? যদি দোষ বোঝায়, দোষ স্বীকার করা বোঝায়। যেমন I, you and he are guilty, এই যে আমরা অপরাধী, এটা দোষ স্বীকার করা বোঝাচ্ছে। সেজন্য দেখো প্রথমে 1st person, তারপরে 2nd person এবং শেষে 3rd person বসেছে। অনুরূপভাবে I, you and she were responsible for this. Rule 18, collective noun বা সমষ্টিবাচক বিশেষ্য যদি কোনো একটি অখণ্ড সমষ্টি বা Unit কে বোঝায় সেক্ষেত্রে তার পরবর্তী verb-এর singular form হবে। Collective noun যদি Unit কে বোঝায় তখন verb হবে সিঙ্গুলার। কিন্তু collective noun যদি কোনো একটি অখণ্ড সমষ্টি বা Unit কে না বুঝিয়ে পৃথক পৃথকভাবে প্রত্যেককে বোঝায় তখন verb-এর প্লুরাল ফর্ম হবে। যেমন the committee was unanimous in its decision. এখানে কমিটিতে যতজন সদস্য আছে সবাই একমত, মানে এদের মধ্যে ভেদাভেদ নাই, তাই এখানে ওয়াজ বসেছে। কিন্তু দ্বিতীয় উদাহরণে দেখো, the jury were divided in their verdict. এখানে জুরি বলতে কিছু সংখ্যক আইনজ্ঞ বা উকিল নিয়ে একটা জুরি হয়। এই জুরির মধ্যে এখন তারা একমত নয়, তাই এখানে ওয়ার বসেছে, প্লুরাল বসেছে। আর এখানে একমত, তাই এখানে সিঙ্গুলার হয়েছে। এখন কখন একমত আর কখন ভিন্ন মত এটা বুঝবো কী করে? তো এইটার সহজ উপায় হলো, তোমরা এরকম যদি দেখো তাহলে ওয়াজ বা ওয়ার, অর্থাৎ verb টা সিঙ্গুলার বা প্লুরাল বসাতে পারো। কিন্তু যদি দেখো যে ডিভাইডেড শব্দটা আছে তখন অবশ্যই verb টা প্লুরাল ব্যবহার করবা। Rule 19, singular collective noun plus of plus plural noun যোগে গঠিত সেন্টেন্সের ক্ষেত্রে verb-এর singular form হবে। কখন? যখন singular collective noun plus of থাকবে, তারপরে কিন্তু প্লুরাল নাউন থাকবে। এখানে নাউন প্লুরাল হলেও আমাদের verb হবে সিঙ্গুলার। যেমন এ বাঞ্চ অফ কিজ, এখানে দেখো এক গোছা চাবি, এটা প্লুরাল, কিন্তু এটা দ্বারা একটা সিঙ্গল Unit কে বোঝানো হচ্ছে, সিঙ্গল Collective noun এটা, তাই এখানে ইজ হয়েছে। অনুরূপভাবে a set of books has been bought, এখানে হ্যাজ বসেছে। A basket of mangoes is there, এখানেও ইজ বসেছে। Rule 20, one of, each of, either of, neither of এর পর প্লুরাল নাউন ব্যবহৃত হয়। মনে রাখবা এদের পরে নাউন হবে প্লুরাল, কিন্তু verb হবে সিঙ্গুলার। যেমন ইচ অফ the girls, এই যেখানে কিন্তু এটা plural. Has got a prize, verb টা হয়েছে সিঙ্গুলার। অনুরূপভাবে one of my friends is hard working, এখানে দেখো ফ্রেন্ডস প্লুরাল, কিন্তু তারপরে verb সিঙ্গুলার হয়েছে। তাহলে মনে রাখবে এদের পরে যে নাউন বসবে সেটা প্লুরাল হবে, কিন্তু verb টা হবে সিঙ্গুলার। রুল 21, মোর দ্যানের পর সিঙ্গুলার নাউন ব্যবহৃত হলে verb হবে সিঙ্গুলার এবং প্লুরাল নাউন ব্যবহৃত হলে verb হবে প্লুরাল। অর্থাৎ মোর দ্যানের উপর সিঙ্গুলার নাউন হলে verb সিঙ্গুলার, নাউনটা প্লুরাল হলে verb ও প্লুরাল হবে। যেমন more than one person was present in the meeting, এখানে মোর দ্যান ওয়ানের পরে সিঙ্গুলার, তাই আমাদের verb সিঙ্গুলার হয়েছে। কিন্তু মোর দ্যান 2000 পিপল, এখানে এটা প্লুরাল নাউন, তাই এখানে verb টা প্লুরাল হয়েছে। Were present in the meeting. Rule 22, শুধু ম্যানি বা so many, a great many অথবা এ গুড ম্যানির পরবর্তী নাউন ও verb প্লুরাল হবে। ম্যানি থাক, সো ম্যানি থাক, এ গ্রেট ম্যানি থাক বা এ গুড ম্যানি, এদের পরে যে নাউন হবে এবং verb হবে সবগুলি প্লুরাল হবে, সবগুলি প্লুরাল হবে। যেমন এ গ্রেট ম্যানি বুকস, Were sold in the book fair. এখানে দেখো আমাদের এই যে গ্রেট ম্যানি বুকস, এটা প্লুরাল, ভার্বও প্লুরাল, কিন্তু ম্যানির পরে এ বা এন ব্যবহৃত হলে নাউন ও verb সিঙ্গুলার হবে। যেমন ম্যানি এ ম্যান, দেখো ম্যানির পরে এ আছে, তারপরে নাউনটা সিঙ্গুলার, তাই আমাদের verb সিঙ্গুলার is হয়েছে। Many a man is present here. Rule 23, indefinite number যেমন a lot of, a number of, a group of, a variety of এর পরে প্লুরাল নাউন এবং প্লুরাল verb বসে। যেমন a lot of books have been sold, a number of boys were present. কিন্তু ইনডেফিনিট কোয়ান্টিটি অফ দিয়ে যখন অনিশ্চিত পরিমাণ বা মাত্রা বোঝায় তখন অফের পরে যে নাউন এবং verb বসে তাদের সিঙ্গুলার নাম্বার হয়। যেমন a lot of milk has been sold. এখানে লক্ষণীয় দেখো এখানে নাম্বার আছে, নাম্বারটা মনে রাখবা, নাম্বার মনে থাকলে প্লুরাল subject প্লুরাল verb. আর যদি এখানে কোয়ান্টিটি বোঝায় তখন মনে করবা এখানে সিঙ্গুলার verb হবে এবং নাউনও সিঙ্গুলার হবে। রুল 24, কোনো সেন্টেন্সে প্রিপোজিশনের আগে যে নাউন ব্যবহৃত হয় তার নাম্বার অনুসারে verb-এর সিঙ্গুলার বা প্লুরাল নাম্বার হয়। অর্থাৎ প্রিপোজিশনের পূর্বে যে নাউন থাকবে সেটাই আসল subject, সেইটা প্লুরাল হলে আমাদের verb প্লুরাল হবে, সেটা সিঙ্গুলার হলে আমাদের verb সিঙ্গুলার হবে। যেমন the merit of this books is well known. এখানে দেখো এই যে প্রিপোজিশনের পূর্বে কিন্তু সিঙ্গুলার, তাই আমাদের ভার্বটা সিঙ্গুলার হয়েছে। এইটা আসল subject না, আসল subject এইটুকু, this books plural, কিন্তু তার পূর্বে সিঙ্গুলার আছে, তাই এখানে verb সিঙ্গুলার হয়েছে। The details of the incident, এখানে দেখা যায় অফের পূর্বে এইটুকু প্লুরাল, তাই verb প্লুরাল হয়েছে। The merits of the incident were not known. এখানে একটা নোট আছে, নোটটা ভালো করে মনে রাখবা। কোনো সেন্টেন্সে যদি একাধিক নাউনের পূর্বে একাধিক প্রিপোজিশন ব্যবহৃত হয় সেক্ষেত্রেও প্রথম প্রিপোজিশনের পূর্বে যে নাউন ব্যবহৃত হয় তার নাম্বার অনুযায়ী verb-এর নাম্বার হয়। অর্থাৎ এই যে এই প্রিপোজিশনের এইরকম যদি আরও অনেক থাকে তবুও এই প্রথম প্রিপোজিশনের পূর্বে যেটা থাকবে সেটাই আমাদের আসল subject এবং সেই অনুপাতেই আমাদের verb বসবে। Rule 25, more plus plural noun plus than one এর সাথে প্লুরাল verb ব্যবহৃত হয়।
যেমন more books than one have been bought. এখানে দেখো মোর বুকস দেন ওয়ান এটা আছে, সেজন্য আমাদের ভার্বটা প্লুরাল হয়েছে। Rule 26, a number of এরপরে প্লুরাল নাউন এবং প্লুরাল verb ব্যবহৃত হয়, এ নাম্বার অফ। পক্ষান্তরে the number অফের পরে প্লুরাল নাউন কিন্তু সিঙ্গুলার verb ব্যবহৃত হয়। যেমন a number of students were present in the class. A number of students, a number আছে তাই এখানে প্লুরাল হয়েছে verb. The number of members in the meeting was 50। এখানেও দেখো আমাদের the number অফের পরে প্লুরাল আছে, কিন্তু এটা the number, তাই এখানে আমাদের verb সিঙ্গুলার হয়েছে। এ নাম্বার মানে কিছু সংখ্যক আর the number মানে সংখ্যাটি, তাই মনে রাখবা যে the number থাকলে verb সবসময় সিঙ্গুলার হবে। Rule 27, what এবং হুইচের পরে সিঙ্গুলার নাউনের সাথে সিঙ্গুলার verb এবং প্লুরাল নাউনের সাথে প্লুরাল verb ব্যবহৃত হয়। অর্থাৎ হোয়াট বা হুইচের পরে নাউন সিঙ্গুলার হলে verb সিঙ্গুলার, নাউন প্লুরাল হলে verb প্লুরাল হবে। যেমন what or which day is convenient. এখানে দেখো হোয়াট বা হুইচের পরে ডে সিঙ্গুলার, তাই এখানে ভার্বটা সিঙ্গুলার হয়েছে। কিন্তু হোয়াট বা which days are convenient, এখানে দেখো এই যে আমাদের ডেটা প্লুরাল, তাই এখানে ভার্বও প্লুরাল হয়েছে। রুল 28, ইন্ট্রোডাক্টরি দেয়ারের পর subject অর্থাৎ নাউন বা প্রোনাউনের নাম্বার অনুসারে ভার্বের নাম্বার হবে। যেমন there is a cow, দেখো এখানে এ কাউ আছে, তাই দেয়ারের পরে ইজ বসেছে। There is a cow in the field. There are many ponds in our village. এখানে দেখো এই যে ম্যানি পন্ডস আছে, তাই দেয়ারের পরে আর বসেছে। Rule 29, collective plural number যদি একটি একক বা Unit কে বোঝায় সেক্ষেত্রে subject প্লুরাল নাম্বার হওয়া সত্ত্বেও verb-এর সিঙ্গুলার নাম্বার হবে। যেমন 10 years is a long time. এই 10 ইয়ার্স একটা Unit, 10 বছরের একটা সংখ্যা, তাই এখানে verb সিঙ্গুলার হয়েছে। অনুরূপভাবে 20 miles is a long distance. Rule 30, গাণিতিক দুটি সংখ্যার মধ্যে যোগ, বিয়োগ, গুণ বা ভাগ বোঝাতে এদের সাথে সিঙ্গুলার বা প্লুরাল verb বসতে পারে। যেমন 10 + 10 ইজ অথবা আর 20, এখানে ইজ দিলেও হবে আর দিলেও হবে। অনুরূপভাবে 10 times 5 is or are 50। 10 divided by 2 is oblique are 5। এসব ক্ষেত্রে তাহলে মনে রাখবা গুণ, ভাগ, যোগ, বিয়োগ এরকম হলে আমরা verb সিঙ্গুলার অথবা প্লুরাল ব্যবহার করতে পারবো। তো আজ এ পর্যন্তই। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং কোনো জিজ্ঞাসা থাকলে সেটা ডিসক্রিপশনে উল্লেখ করবা। তো সবাই ভালো থেকো, আগামী ভিডিওটা দেখবা। আল্লাহ হাফেজ।